আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে যে আমাদের এখানে কিরগিজস্তানের পরিস্থিতি আপাতত নর্মাল আছে, কিন্তু আমাদের এখানে পাকিস্তানি বন্ধু কিছুক্ষণ আগে গিয়েছিল ইউনিভার্সিটিতে ওদের পাসপোর্ট নেওয়ার জন্য। এখানে এখনো লোকালরা আক্রমণাত্মক ভঙ্গিতে আর কি দেখতেছে বিদেশিদের। আর এমনি থেকে শিক্ষার্থীদের কোনো সমস্যা না, শিক্ষার্থীরা অনেকেই গতকালকে গিয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানের সরকার যে খাইবার পাখতুনখা, সেখান থেকে তারা সরকারিভাবেই ফ্লাইটের ব্যবস্থা করেছে। আর বিভিন্নভাবে শিক্ষার্থীদের সাহায্য করছে আমাদের টিচাররা এবং অনেক বাসার মালিকও আমাদের খাবার দাবার দিয়ে সাহায্য সহযোগিতা করছে। এখানে মূল সমস্যাটা এখন হলো যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা শ্রমিক আছে তাদের অনেকের এর মধ্যে ভিসা নেই, অনেকের পাসপোর্ট আছে, পাসপোর্ট ওর মালিকের, উনাদের মালিকের কাছে, তো ওনারা দিতে যাচ্ছে না। তো আমি দৃষ্টি আকর্ষণ করতেছি আমাদের সরকারের, যাতে করে আমাদের যেই এখানে যে শ্রমিকগুলো আছে যারা দেশে যেতে চায় এবং যাদের এখানে কোনো কাজ নেই, তো ওদের যদি দেশে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হতো সরকারের পক্ষ থেকে, সেক্ষেত্রে এটা ওনাদের জন্য ভালো হবে। ইনশাল্লাহ আমাদের শিক্ষার্থীদের তেমন কোনো বড় সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। আমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অফ কিরগিজস্তানের দ্বিতীয় বর্ষের একজন ছাত্রী। আমি বর্তমানে বিশকেকে অবস্থান করছি এবং 18 তারিখ রাতে আমাদের যে সিচুয়েশন ছিল বর্তমানে সেটা অনেকটাই কন্ট্রোলে চলে এসেছে এবং পরিস্থিতি স্বাভাবিকই আছে। এখানকার মিলিটারি এবং যারা পুলিশ আছে তারা পুরো সিচুয়েশনটাই তাদের কন্ট্রোলে নিয়ে নিয়েছেন। এখন পর্যন্ত কোনো ধরনের অ্যাটাকের নিউজ আমরা পাইনি। সব জায়গায় পুলিশ মোতায়েন আছে। এছাড়া আমরা সবাই নিজ নিজ ফ্ল্যাটেই অবস্থান করছি। আমরা কেউ এখনও বাইরে যেতে পারছি না বা যাচ্ছি না। আমাদেরকে এখনও বলা হচ্ছে আমাদের ফ্ল্যাট বা ডরমিটরিতে যারা আছে তারা যেন তাদের ফ্ল্যাট এবং ডরমিটরিতেই থাকে, বাইরে না যায়। এছাড়া আমরা দেশে ফেরার চিন্তা ভাবনা করছি। আমাদের সবাই মোটামুটি সব স্টুডেন্টরাই এই ব্যাপারে সচেতন আছে এবং সবাই চাচ্ছে আমরা দেশে ব্যাক করি। আমাদের ইউনিভার্সিটি থেকে বলা হয়েছে যে তারা অনলাইনে ক্লাস এবং এক্সাম নিবে। এখন পর্যন্ত 4টা ফ্লাইট অ্যারেঞ্জ হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ কাল বা কালকের মধ্যেই আমরা দেশে ফিরতে পারি, আমাদের এরকমই প্ল্যান রয়েছে এখন পর্যন্ত।